Welcome viewers, আপনারা যারা বিভিন্ন হাই স্কুলে শিক্ষকতা করেন আপনারা প্রত্যেকে অবগত একটা দীর্ঘ সময় পরে উৎসশ্রী পোর্টাল চালু হয়েছে। আর এই উৎসশ্রী পোর্টালের মাধ্যমে জেনারেল ট্রান্সফার এবং মিউচুয়াল ট্রান্সফার এই দুটি কাজ সম্পন্ন হয়। বর্তমানে উৎসশ্রী পোর্টাল চালু হলেও জেনারেল ট্রান্সফার এটি কিন্তু বন্ধ আছে, অর্থাৎ সাসপেন্ডেড মোডেই রয়েছে। কিন্তু উৎসশ্রী পোর্টালের মাধ্যমে মিউচুয়াল ট্রান্সফার বা মিউচুয়াল বদলি কিন্তু শুরু হয়েছে। আপনারা যারা মিউচুয়াল ট্রান্সফারের জন্য উৎসশ্রীতে লগ ইন করছেন, সেই লগ ইন করার পরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই নিয়ে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা বিভিন্ন অভিযোগ করেছেন। এই নিয়ে আজকের একটি দৈনিক পত্রিকাতে একটা লেখা বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন বিষয়টি কি না, পোর্টাল অভিযোগ। উৎসশ্রী পোর্টালে মিউচুয়াল বদলি চালু হলেও বদলির আবেদন করতে গিয়ে অসুবিধা হচ্ছে বলে অভিযোগ করছেন শিক্ষকদের একাংশ। তাদের মতে ওই পোর্টালে যে শিক্ষকদের নাম আছে তাদের মধ্যে এমন শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন যাদের বদলি ইতিমধ্যে হয়ে গিয়েছে। অর্থাৎ এটা লগ ইন করলে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে, অনেকের ক্ষেত্রে যে এমন কিছু কিছু শিক্ষক শিক্ষিকা নাম দেখাচ্ছেন, মানে দেখতে পাচ্ছি আমরা বা আপনারা দেখতে পাচ্ছেন, যারা অলরেডি কিন্তু ট্রান্সফার হয়ে গেছেন, তাও কিন্তু তাদের নাম দেখাচ্ছে। তাহলে এটা একটা সমস্যা। এই নিয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর অভিযোগ, পোর্টাল থেকে কাদের বদলি হয়েছে আর কাদের বদলি বা কাদের হয়নি তা প্রথমে বোঝা যাচ্ছে না। পোর্টাল আপডেট করার জন্য আবেদন করেছি। এটা কিন্তু একটা সংগঠনের পক্ষ থেকে, শিক্ষক সংগঠনের পক্ষ থেকে উচ্চতর আধিকারিকের কাছে এই আবেদনটি করা হয়েছে যে পোর্টালটিকে আপডেট করা হোক। কারণ আপডেট না করলে এমন কিছু শিক্ষক শিক্ষিকার নাম আপনারা দেখতে পাচ্ছেন যারা ইতিমধ্যে বদলি নিয়ে, ট্রান্সফার নিয়ে কিন্তু অন্য স্কুলে চলে গেছেন। শিক্ষকেরা জানিয়েছেন, উৎসশ্রী পোর্টালের নিয়ম অনুযায়ী 5 বছর না হলে বদলির আবেদন করা যাবে না। এটা একটা সাধারণ নিয়মের মধ্যে পড়ে যে উৎসশ্রী পোর্টালে মিউচুয়াল ট্রান্সফারে বদলি নিতে গেলে মিনিমাম 5 বছর শিক্ষকতা করতে হবে বর্তমান স্কুলে। এই নিয়মও বদল করে 5 বছরের জায়গায় 3 বছর করার দরকার। অনেক শিক্ষক রয়েছেন যারা অনেক দূর থেকে পারস্পরিক বদলি হয়ে বাড়ির কিছুটা কাছে এসেছেন, পারিবারিক কারণে বাড়ির আরও কাছে আসতে চান, কিন্তু ফের 5 বছর না হলে আবেদন করতে পারছেন না। অর্থাৎ আপনারা প্রত্যেকেই অবগত যে মিনিমাম 5 বছর কিন্তু বর্তমান স্কুলে থাকতে হবে, তবেই কিন্তু আপনারা পোর্টালে আবেদন করতে পারবেন ট্রান্সফারের জন্য। বিশেষত এখন মিউচুয়াল ট্রান্সফার চালু হয়েছে, তাই মিউচুয়াল ট্রান্সফারের জন্যই সমস্যাটা কিন্তু ক্রিয়েট হয়েছে। তো অনেক শিক্ষক শিক্ষিকা এটা নিয়েও কিন্তু উচ্চতর আধিকারিকের কাছে একটা প্রেয়ার করেছেন, এই 5 বছরের যে লক ইন পিরিয়ড, সেই লক ইন পিরিয়ডটিকে যাতে 3 বছর করে দেওয়া হয়। আর সত্যি কথা, যদি 5 বছরের জায়গায় 3 বছর বা যদি 3 বছরের জায়গায় যদি 2 বছরও করে দেওয়া হয়, তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কোনো স্কুল কিন্তু এতে সাফার হবে না। কারণ এটা মিউচুয়াল ট্রান্সফার, একজন শিক্ষকের জায়গায় আরেকজন শিক্ষক আসবেন, একটা স্কুলে একজন শিক্ষক আছে, আরেকটা স্কুলে একজন শিক্ষক আছে, তাদের মধ্যে ট্রান্সফারটা হবে। অর্থাৎ কোনো স্কুলেই কিন্তু শিক্ষক যে ঘাটতি, সেই ঘাটতি কিন্তু হবে না। অতএব এটা যদি শিক্ষা দপ্তর থেকে 5-এর পরিবর্তে এখানে অনেকে 3 বছরের দাবি করেছে, কিন্তু এটা যদি 2 বছরও করে দেওয়া যায় তাহলেও আশা করি কোনো সমস্যা হবে না। তার কারণ শিক্ষক তো শূন্যতা তৈরি হচ্ছে না, একটা জায়গার শিক্ষক আর একটা স্কুলে যাচ্ছে, সেখানে গিয়ে পড়াবেন, বরঞ্চ তারা একটু বাড়ির কাছে গেলেন, স্কুলে আরো বেশি সময় দিতে পারবেন, পড়াশুনোর প্রতি আরো বেশি সময় দিতে পারবেন। তাই এটা নিয়ে যে অভিযোগগুলি আসছে, আশা করি শিক্ষা দপ্তর এইগুলিকে নিয়ে চিন্তা ভাবনা করে নিশ্চয়ই কিছু সুরাহা দেবেন। এই সংক্রান্ত যদি পরবর্তীতে অর্থাৎ উৎসশ্রী সংক্রান্ত যদি কোনো নির্দেশিকা পরবর্তীতে আসে বা কোনো কিছু যদি জানতে পারা যায়, তাহলে নিশ্চয়ই আমি আপনাদের সামনে নিয়ে আসব। আশা করি আপনারা উপকৃত হবে। আজকে এটুকুই আপনাদের সামনে তুলে ধরা ছিল। ধন্যবাদ।